যে এতক্ষণ যে উমর তোমার কান্নার কারণ হয়েছে, এতক্ষণ যে উমর তোমাকে কাঁদিয়েছে, এই উমর যতক্ষণ না পর্যন্ত তোমাদেরকে না হাসাবে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ঘাড়ে নিয়ে এই ঘোড়ার মতো ছুটতেই থাকবে, চলতেই থাকবে। সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় ঘুরতেন আর হাঁটতেন, দেখতেন যে কিভাবে রাষ্ট্র পরিচালনা হচ্ছে, জনগণ তার অধিকারটুকু পাচ্ছে কিনা। তিনি ঘুরতেছেন, দেখেন একটা তাঁবুর পারে ধোঁয়া উঠতেছে। উমর রাদিয়াল্লাহু আনহু গেলেন সেই তাঁবুর কাছে, গিয়ে দেখলেন যে এক মহিলা সে দুইটা বাচ্চা নিয়ে কিছু জাল করতেছে। পাতিল খুলে দেখে যে পাতিলের মাঝখানে কিছু পাথর দেওয়া, আর এই মা সেই পাতিলের নিচে আগুন দিয়ে সে ধোঁয়া উড়াইতেছে আর সেই পাতিল জাল করছে। জিজ্ঞেস করলো যে তুমি পাথর রান্না করছো কেন, পাথর দিয়ে কি করবা? বলে যে বাবা, আমি আসছিলাম উমরের সাথে দেখা করতে, রাষ্ট্রপতি উমরের সাথে দেখা করব, কিন্তু দেখা করতে এসে পথিমধ্যে রাত হয়ে যায়, কিন্তু এখন আমি কিভাবে উমরকে দেখা করব, এখন তো রাতে, তার সাথে দেখা করার সময় না। কিন্তু আমার বাবা, আমার এই বাবু দুইটার খাবার নাই, এখন তারা ক্ষুধার জ্বালায় ঘুমাতে পারছে না। আমি যদি তাদেরকে কোনোভাবে বোঝাতে পারি যে আমি তোমাদের জন্য কিছু রান্না করতেছি, তাহলে তারা বসে থাকতে থাকতে এক পর্যায়ে হয়তো বা ঘুমিয়ে যাবে। তো এই জন্যই আমি এই পদ্ধতি অবলম্বন করছি। সাইয়্যিদুনা ওমর সেখান থেকে চোখ মুছতে মুছতে দৌড়ে চলে গেলেন সেই বাইতুল মালে, রাষ্ট্রীয় কোষাগারে। সেখান থেকে সেই আটার বস্তা নিজের ঘাড়ে তুলে নিলেন। গোলাম বলেন, হুজুর আপনি কেন নিচ্ছেন, আমি তো আছি। বলে, আমার যে দায়িত্ব, আমার ঘাড়ের যে বোঝা, এই বোঝা আমি অন্য কারো ঘাড়ে তুলে দিতে চাই না, আমার দায়িত্ব আমি নিজেই পালন করতে চাই। সে নিয়ে আসলো সেই আটার বস্তা, এনে রাতের বেলায় সাইয়্যিদুনা ওমর নিজে সে রুটি বানালেন এবং বাচ্চাদেরকে খাওয়ালেন। এবং শেষে আমরা যেরকম বাচ্চাদের সাথে ওইরকম ঘোরা ঘোরা খেলি, বাচ্চাদেরকে আমাদের ঘাড়ে তুলে নেই আর তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করি, এই সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু আনহু একজন রাষ্ট্রপতি এই বাচ্চাদেরকে নিয়ে তিনি ঘোরাচ্ছেন আর বলতেছেন যে এতক্ষণ যে উমর তোমার কান্নার কারণ হয়েছে, এতক্ষণ যে উমর তোমাকে কাঁদিয়েছে, এই উমর যতক্ষণ না পর্যন্ত তোমাদেরকে না হাসাবে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ঘাড়ে নিয়ে এই ঘোড়ার মতো ছুটতেই থাকবে, চলতেই থাকবে। সুবহানাল্লাহ। এটাও একটা রাষ্ট্রনীতি, এটাও ছিল আমাদের একজন শাসক, এটাও ছিল আমাদের একজন রাষ্ট্র পরিচালক, এটাও ছিল একজন রাষ্ট্র পরিচালকের আদর্শ। আমি আপনাকে আরও ঘটনা শোনাইতে পারি, যে ঘটনাগুলো পড়বেন, চোখের পানি ফেলবেন আর কান্না করবেন যে হায়, আমাদেরকে কোত্থেকে ফিরিয়ে রাখা হয়েছে, কোন ইতিহাস থেকে, কোন সোনালী অতীত থেকে আমাদেরকে ফিরিয়ে রাখা হয়েছে। আজকে কেন আমাদেরকে পাখির মতো গুলি করে মারা হয় শুধুমাত্র কালেমার কথা বললে, শুধুমাত্র ইসলামের কথা বললে, শুধুমাত্র মুসলমান নাম, এই নাম শোনার সাথে সাথে উইদাউট এনি রিজন শুট করে মারা হয়। কিন্তু আমাদের ইতিহাসটা কি ছিল যদি জানেন তাহলে বুঝতে পারবেন, পড়তে পারবেন। তাহলে তাহলে আর এই যে ভার্সিটিতে পড়া অবস্থায় মাদকের আড্ডায় বুধ হয়ে থাকতেন না, তাহলে আপনি হইতেন খালেদ বিন ওয়ালিদ, তাহলে আপনি হইতেন মুআজ ইবনে জাবাল, তাহলে আপনি হইতেন সাইয়্যিদুনা জুবাইর ইবনুল আওয়াম। কিন্তু এই দেড় হাজার বছরের ইতিহাস থেকে আপনাকে পিছনে রাখা হয়েছে, আপনাকে সরিয়ে রাখা হয়েছে।